চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে, আর একদম সেই ওপেনিংয়ের ঠিক আগের মুহূর্ত, যখন কিনা পুরো টেস্টিং চলে, লাইট টেস্টিং হচ্ছে, সাউন্ড টেস্টিং হচ্ছে, সব কিছু কিন্তু এখান থেকে টেস্ট হচ্ছে। পুরো যে পাহাড় তৈরি করা হয়েছে, এই যে পাহাড়, পুরো জায়গাটাতে কিন্তু এখানে লেজার শো হবে, যেখানে বোম পড়বে, গোলা পড়বে, সব কিছু পড়বে, গুলির আওয়াজ সব কিছু কিন্তু এখান থেকে হচ্ছে। আস্তে আস্তে শুরু হলো সবে। দারুণ দারুণ একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। এই ধরনের মুহূর্ত কিন্তু সত্যি পাওয়া যায় না। এখান থেকে পুরো সাউন্ড অপারেটিং করা হচ্ছে, কি ধরনের মিউজিক এখানে চলবে অপারেশন সিঁন্দুরে সব চেক করা হচ্ছে। এরপরে লাইট টেস্টিং করা হবে। এই যে যে আওয়াজগুলো আসছে না, এটা পেহেলগাঁওতে যে অপারেশন সিঁন্দুরটা হয়েছিল তার অ্যাটাক, সেই অ্যাটাকের সাউন্ডগুলো দেখতে পাচ্ছ। আর একটা কথা বলবো যে এই যে পুরো পাহাড়টা আছে না, এখানেই সব কিন্তু লেজারের শো হবে। এখানে বোম ফাটবে, ধোঁয়া বেরোবে, সবই কিন্তু আমরা দেখতে পাবো। সেটা আস্তে আস্তে টেস্টিংয়ের পর্যায়ে চলছে। তোমাদেরকে এই সাউন্ডগুলো শোনাচ্ছি, এখনও তো লাইটিংটা শুরু হয়নি, অর্থাৎ যেগুলো শো হবে এখানে দেখানো হবে সেগুলো এখনও শুরু হয়নি, তবে কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। কিন্তু সাউন্ড টেস্টিংটা হচ্ছে, আর সাউন্ডেই মন ভরে যাচ্ছে। যেভাবে এখানে গোলার আওয়াজ হচ্ছে, বন্দুকের গুলির আওয়াজ হচ্ছে, তাতে একদম মনে হচ্ছে যেন ঠিক আমরা স্পটে আছি, সেই স্পটে যেখানে অপারেশন সিঁন্দুর চালানো হয়েছিল সেই স্পটে। আওয়াজ নিশ্চয়ই পাওয়া যাচ্ছে কিছুটা হলেও। তো এই আওয়াজটা তোমরাও পাবে। আসো, কালকে ওপেনিং হয়ে যাচ্ছে। তারপরে বাহ, শুধু সাউন্ড শোনো, সাউন্ড শোনো, কেমন সাউন্ড। তো এবার কিন্তু লাইট টেস্টিংয়ের দিকে এগোচ্ছে। এবার সেট আপটা আস্তে আস্তে কিন্তু রেডি করছে, স্টেজে তুলছে, এখান থেকে বসিয়ে কিন্তু লাইট টেস্টিং হবে। এই যে যে কেসটা আছে, ট্রলি কেস, আর সজলদা এই মুহূর্তে এসছে এখানে। এই কেসটার মধ্যেই সব কিছু আছে, এই ট্রলিটার মধ্যে। তো এখানে মনিটর কিন্তু দাঁড় করিয়ে দিয়েছে, পুরো সেট আপ রেডি হচ্ছে। আচ্ছা দেখো কি তো বেরোচ্ছে এটার ভেতর থেকে, ফুল সেট আপ।
হ্যাঁ, সমস্ত ম্যানেজমেন্টের ব্যাপারে আলোচনা করা হচ্ছে, কোথায় কি থাকবে না থাকবে। এখানে সজলদা এসছে। আচ্ছা, এবার এখান থেকে দেখাই প্রজেক্টরের লাইট কিন্তু অলরেডি জ্বলে গেছে। এখানে তিনটে প্রজেক্টর বড় বড় রাখা আছে, আর ও পাশেও তাই আছে। এবার যে লাইটটা এখানে পড়ছে, লাইটে দেখো এফেক্ট কিন্তু সবাই শুরু হয়েছে। এই পাশটাতে একটা নীল লাইটের আভা দেখা যাচ্ছে, যেটা কিন্তু ওই সাইডে প্রজেক্টর থেকে পড়ছে। আচ্ছা, এই যে ট্যাঙ্কটা রাখা আছে, ট্যাঙ্কের মাথা থেকে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে। আর এদিকে তো সাউন্ড হচ্ছেই, গোলার আওয়াজের আওয়াজটা পাচ্ছ তোমরা। ঠিক কোথা থেকে গোলার আওয়াজটা পুরোপুরি কন্ট্রোল করছে, সাউন্ড সিস্টেমটা কন্ট্রোল করছে ওখান থেকে।
So the next song is called Chanakya. G is
এত সুন্দরভাবে এই জায়গাটাকে ফুটিয়ে তুলেছে, আর যে গ্রাফিক্সগুলো ব্যবহার করা হচ্ছে দুর্দান্ত গ্রাফিক্স। মানে এই যে জায়গাটা পাহাড়, গ্রাফিক্সের মধ্যে থেকে এখানে ঘর বাড়ি সবকিছু দেখানো হলো। এখানে কিছু মানুষকে দেখানো হলো যারা হাতে বন্দুক নিয়ে আছে, তাদেরকে দেখানো হলো যে সমস্ত মহিলারা দের মারা হয়েছিল স্বামীদের। দারুণ দারুণ জিনিস কিন্তু দেখা যাবে। পাইপের মাথা থেকে আগুন বেরোচ্ছে না, গোলা যখন পড়ে তারপরে কিন্তু এরকম আগুনের ফুলকি বেরোয় আর ধোঁয়া বেরোয়, ঠিক সেই জিনিসটাকেই ফোটানো হচ্ছে। দুর্দান্ত একটা ভিউ তোমরা এখানে আসলে দেখতে পাবে।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
ওয়াও, ভয়েস ওভার, ভয়েস
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি মিতান, পাটুলি থেকে।
ওভার দেওয়া হচ্ছে এবং তার সাথে
আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
সাথে কিন্তু এই লাইটিং শুরু হয়ে গেল।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
ওয়াও, ওহো, ও আরে
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये।
মানে এই যে সিনটা দেখছি না, গায়ের মধ্যে কাঁটা দিয়ে যাচ্ছে আমার।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो। नहीं, नहीं, नहीं।
चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल।
मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
ও
हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की, वंदे वंदे।
জয় হিন্দ, জয়। ও দারুণ দারুণ দেখলাম। এই যতক্ষণ দেখলাম দু মিনিটে গায়ের পুরো কাটা দিয়ে উঠেছে, গায়ে কাটা দিয়ে উঠেছে, দারুণ। ওফ, পুরো দাঁড়িয়ে রইলাম এখানে।